Welcome back to my channel. আজকে এই মুহূর্ত থেকে আমার ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। বাড়িতে কেউ নেই, তবু ব্যস্ততার শেষ নাই। তো আজকে নিরামিষও করেছি, আমিষও করেছি। ঘুমাচ্ছিস নাকি? ওর তো আজকে মানে বাড়িতে কেউ নেই, তবু ব্যস্ততার শেষ নেই, বললামই তোমাদেরকে। আজকে দু ধরনের রান্না করেছি। দু ধরনের রান্না বলতে আমিষ করেছি, নিরামিষ করেছি। যেহেতু বাড়ির সবাই জল ঢালতে গেছে, এবার আমার যাওয়া হলো না, ছেলে পেলে কিনে যাওয়া হলো না, বরমশাই নেই বলে। এতটা ব্যস্ত ছিলাম সকাল থেকে একটা ব্লগও করিনি। তো এই মুহূর্তে বসলাম ব্লগ করতে, তোদের কাছে সব কথা শেয়ার করতে। এদিকে একজন নাচছে আমাকে দেখে, ব্লগ করতে পারিনি। দেখতে দেখতে আগামীকাল 4টে সোমবার হয়ে যাবে, একটা মাসও হয়ে যাবে। তো এই তুই নাচছিস, আমি কথা বলবো না? হ্যাঁ, তো একটু পরে চলে আসবে, তাদের জন্য রান্না বান্না করা হয়ে গেছে। মানে আমার যা ভাসুর ছোটো মেয়ে গেছে মতি ঝর্ণা, এখানে একটা বিখ্যাত জায়গা, সাহেবগঞ্জ পরে বিখ্যাত জায়গা, সেখানেই গেছে মতি ঝর্ণা। যেমন নাম তেমন সুন্দর পরিবেশ। তো সেখান থেকে আসতে আর বেশিক্ষণ সময় নেই, চলেই আসবে। এসে খাওয়া দাওয়া করবে। অত দূর থেকে এসে আবার এক জায়গা থেকে এসে রান্না বান্না করে খাবে। তো আমি বললাম তো আমি রান্না করে রাখবো, তো রেখেওছি। তারা আসলে বাবা মা এসছে, ওনারা রেস্ট নিচ্ছেন। স্টার্ট। বাবা মা এসেছে, রেস্ট নিচ্ছেন, ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যারা আসবে তারা ট্রেনে আছে, তাদের অপেক্ষাতে আছি। আমি কাজ করছি, হাতের কাজটা করে নিচ্ছি, কারণ ওনারা আসবে, এসে রান্না বান্না করবো, আমার ভালো লাগবে না, সেই জন্য আমি রান্না করে রেখেছি। ওনারা আসলে ভাত দিয়ে দেবো। নিরামিষ করেছি, ডাল, পটল ভাজা, আলু দিয়ে সব কিছু, মানে আলু ভাজা করেছি, টাটকা চচ্চড়ি করেছি, সবই করেছি, সবই নিরামিষ। আর বাবা মা এসেছিলো, তাদের জন্য পাবদা মাছের ঝোল আর একটু বড়া ভাজা করেছি, ব্যাস। আজকের মেনু এইগুলোই। না হলে সকাল থেকেই আমি ক্যামেরা নিয়ে বসে পড়ি, সেটা হয় না। আর আজকে একটু সময়টাও কমই পেলাম, দেরি করে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন হচ্ছে, তোমাদের ভালো লাগছে কি না সেটা নিয়ে আমার একটু চিন্তায় আছি। তো আজকে আর কিছু বললাম না, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা করে নিও। আজকে আমি এই লোকেশনে ভিডিওটা করলাম, কারণ আমার হাতে অত মানে সময়ই নেই, একদমই সময় নেই। একদম লাস্ট মুহূর্তে এসে ভিডিওটা আমাকে করতে হচ্ছে বাধ্য হয়ে, একদম লাস্ট মুমেন্টে, কিছুই করার নেই। সেই জন্য আমি এখানে বসেই তোমাদের সঙ্গে সব গল্প শেয়ার করলাম, ঠিক আছে? ওকে, টাটা, নেক্সট ভিডিও।